আজ আমরা চতুর্থ শ্রেণীর 4 পৃষ্ঠার স্থানীয় মান নির্ণয় করার নিয়ম শিখব। এখানে বড় একটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটার স্থানীয় মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে এককের ঘর থেকে শুরু করব। এই 2 হচ্ছে একক, 2 একক, এখানে লিখব আমরা 2। তারপরে এক দশক, এক আছে দশকের ঘরে, এক দশক মানে হচ্ছে একটা দশ, এখানে 0 লিখব, এখানে 1 লিখব। এবার 3 শতক মানে হচ্ছে 300, এককের ঘরে একটি শূন্য দিব, দশকের ঘরে একটি শূন্য দিব, আর শতকের ঘরে 3 লিখব। 4000, তাহলে আমরা কিভাবে লিখব? একক, দশক, শতক আর হাজারের ঘরে 4 লিখব। 9 অযুত, একক, দশক, শতক, হাজার, অযুতের ঘরে 9 লিখব। এবার 8 লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষের ঘরে আমরা 8 লিখব। এখন এই হাজার আর অযুত এই দুই ঘর মিলে কিন্তু হাজার হয়। তাহলে 90,000 আর 4,000 মিলে হবে 94,000। এখানে আমরা লিখতে পারি 94,000। এখন এই সংখ্যাটাকে কথায় লিখতে বলা হয়েছে, আমরা কিভাবে গণব? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ লক্ষের ঘরে 8 হয়েছে, তাই আমরা লিখব 8,94,312।